সালটা উনিশশো চুয়াল্লিশ। কলকাতার বুকে খেলাধুলাকে প্রাধান্য দিয়ে প্রতিষ্ঠিত হয় Kalighat Club. কলকাতার বুকে ভারতীয় ফুটবলের এক পেশাদার ক্লাব। অতীতে এই ক্লাবের ফুটবলের বহু সম্মান ইতিহাসে হয়ে রয়েছে। এক কথায় Kalighat club Kalighat football club নামে সকলের কাছে পরিচিত। এবছর কলকাতা লিগ শুরুর আগে আমরা পৌঁছেছিলাম কালীঘাট ক্লাবে, সেখানে তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে। সিলেকশনের মাধ্যমে এবং বিভিন্ন ক্যাম্পের থেকে ফুটবলার নিয়ে এবার একটা বলিষ্ঠ দল তৈরি করেছে কালীঘাট ফুটবল ক্লাব। এবছর দল এমন তৈরি হয়েছে যার উপর বিশ্বাস করে ক্লাবের ফুটবল প্রশিক্ষক জর্জ রায় বলেন, খুব ভালো ফুটবলার নিয়েই এবার দল করা হয়েছে। চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারেও অনেকটাই আশাবাদী তারা।
ছেলেগুলোর ডিসিপ্লিন আছে, চেষ্টা চলছে, আশা করা যায় ভালোই হবে। সিলেকশনটা আমরা ট্রায়ালের মাধ্যমেই করেছিলাম। তাছাড়া অনেক ক্যাম্পের সঙ্গে আমরা যোগাযোগ করে ক্যাম্পের থেকে আমরা ছেলে নিয়ে এসেছি। আমার চ্যাম্পিয়ন হিসাবে আমি দৌড়ে এগোচ্ছি।
অন্যদিকে ক্লাবের প্রাক্তন ফুটবলার তথা বর্তমান গোলকিপার প্রশিক্ষক বিজন চক্রবর্তী বলেন, এবছর টিমের ব্যালেন্স অনেক মজবুত। আশা করা যায় টিম এবার খুব ভালো ফল করবে।
টিমের ব্যালেন্সটা খুব ভালো আছে এবং যে আমাদের যে সেকেন্ড বেঞ্চটা, সেকেন্ড বেঞ্চটাও ভালো, খারাপ না। এখন এদের দিয়ে লড়াই করতে হবে। আমরা একটা সময় চ্যাম্পিয়ন হয়েছিলাম, হ্যাঁ, তখন তখন আমাদের ওই সময় ছিল তোমার আমার নতু কোলে ক্লাবের তোমার অনিল, প্লাস এখন রিসেন্টলি এই বছর ছাব্বিশ সাতাশ হয়ে গেল, বাবলু কোলে আছে, বাবলুদা, বাচ্চুদা, হ্যাঁ বাচ্চু কোলে, এরা সব সবারই ইনভলভমেন্ট, তাদের সাহায্য ছাড়া এই ফুটবল সম্ভব না, বুঝলেন। তারা খুব চেষ্টা করছে, সঙ্গে সঙ্গে আমরাও লড়াই করছি।
দু হাজার চব্বিশে Kalighat Club কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে বাছাই করা ফুটবলারদের নিয়ে এবার দল তৈরি করেছে। অনূর্ধ্ব সতেরোয় বছরে এই দলটা অন্যান্য বছরের তুলনায় বেশ শক্তিশালী বলেই মনে করছেন ক্লাব কর্মকর্তারা। পাশাপাশি এবছর ছাব্বিশ জনের স্কোয়াড যেন টকবক করে ফুটছে, শুধু মাঠে নামার অপেক্ষায়। ক্লাবের উদীয়মান তরতাজা ফুটবলার যারা কালীঘাট ক্লাবের হয়ে এবছর লিগ খেলবে, তারাই বা কি জানাচ্ছে শোনাবো আপনাদের।
Kalighat Club একসময় অন্য একটা ভালো লেভেলে ছিল, এখন আমাদের থার্ড থার্ড ডিভিশন টিমে আছে। তো আমাদের কোচ আছে যে জর্জ স্যার, তিনি খুব ভালো। আমাদের ইচ্ছা আছে পুরো একদম ফুল এফর্ট, হান্ড্রেডে হান্ড্রেড দেবো।
যে আমরা চ্যাম্পিয়নশিপ লড়ার জন্যে পুরো টিমের আশা আছে।
হ্যাঁ, স্যার তো পুরোপুরি আমাদের মানে বলছে যে একটু নিজেদের যখনই ম্যাচে নামবে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে খেলো। আর আমার দায়িত্ব হচ্ছে আমাকে বল খেলানো, অক্সিজেন সিলিন্ডার নিয়ে তো অবশ্যই নামতে হবে যেহেতু মিডফিল্ডার আমি। তো আমার দায়িত্ব টিমকে ভালো করে মানে ভালো বল দিয়ে স্ট্রাইকারকে গোল গোল করানো এবং ম্যাচ জেতা।
যতটা পারবো হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছি ক্লাবের জন্য। আমাদের সবার একটাই লক্ষ্য যে আমরা চ্যাম্পিয়ন হব, ভালো খেলে চ্যাম্পিয়ন হবো আমরা।
पुराना क्लब है और भी अच्छा खेलना, टीम को बहुत ऊंचा करना है, चैम्पियनशिप कराना है और भी कोचेस का नाम होगा, प्लेयर का नाम।
লিগের খেলা শুরুর আগে ফুটবলারদের কাছ থেকে শোনা বক্তব্যের মাধ্যমে একটা জিনিস পরিষ্কার যে তারা তাদের একশো শতাংশ খেলা দিয়ে এবারে ক্লাবকে চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালাবে। অতীতে একটা সময় প্রিমিয়ার ডিভিশনে খেলা কালীঘাট ক্লাবের গৌরবোজ্জ্বল ফুটবলের ইতিহাস রয়েছে, আর সেই সম্মানকে ফিরে আনতে বদ্ধপরিকর এবারের ছাব্বিশ জন কিশোরের ব্রিগেড। আমাদের পক্ষ থেকে কালীঘাট ক্লাবের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এগিয়ে চলো কিশোর বাহিনী। Samarendra Das, L C W India, Kolkata.